ওই মাঠটায় সব ছেলেরা এসে দাঁড়িয়ে থাকতো, আর কিন্তু ম্যাডামগুলোর কাছে তাও দাঁড়াতো। তো চলো এই ঘরের ভেতরে ঢুকি। এই রুম মানে কি না, তো এই রুমটাও কি সুন্দর করে, এই যে এই বান্ধবীটার কয়েকদিন পরে বিয়ে, আর এই যে রত্না ওরই মেয়ে, পোলাওয়ের সাথে কষা মাংস, তার সাথে সাথে ক্যান্টিনটা খুলে যেত, লজেন্স টজেন্স ঘুগনি পাউরুটি পাওয়া যেত। আর আমরা যখন এই ঘরে ছিলাম সিটি, এই রুমটাতে একটা লাইট টেস্টের জিনিস ছিল, তো এখানে সবাই লাইট টেস্ট করতে এসেছি না, আর এখানে সবাই বসে বসে দেখছে, ভর্তি থেকে শুরু করে অ্যাডমিট দেওয়া, মাইনা নেওয়া সব এখানে। আমাদের মনেই নেই যে আমরা নিজেদের একটু ভিডিও করিনি, তাই এখানটা একটু ভিডিও করছিলাম আর অনেক কথা বলছিলাম, কিন্তু
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকের ব্লগটা না এত সুন্দর হতে চলেছে, কারণ আজকে আমাদের স্কুলে পুনর্মিলন উৎসব। তো যদি যাই তোমাদেরকে দেখাবো। আর এখন সকাল সকাল চলে এসেছি, পড়ানো আছে, তাই জন্য ভাবলাম ব্লগটা শুরুই করে দিই, তাই শুরু করে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকবো। আমি জানি না কখন আবার নেক্সট মানে ভিডিওটা করা শুরু করব, মানে এতটাই ব্যস্ত কি বলবো। যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো এখন বাড়ি চলে এসেছি, আর এখন আমরা রেডি হব, তারপরে রেডি হয়ে তাড়াতাড়ি করে যাবো, ঠিক আছে? তো চলো আগে রেডি হয়ে তারপরে আসছি।
আমার যাওয়ার কথা ছিল কাকিদের সাথে, কাকিরা তো চলে গেছে, সেই জন্য বিভাস আমাকে গাড়িতে করে দিয়ে আসছে, আর আমাকে দাঁড়াও দেখাই। হ্যাঁ, তো চলে এসেছি আমরা স্কুলের সামনে। এবার চলো নেমে আগে দেবস্মিতাকে ফোন করবো, তারপরে স্কুলের সামনে ঢুকবো। প্রায় সাত আট বা নয় বছর পরে আসলাম স্কুলে। তো মানে অনেকটা কষ্ট হচ্ছে যে সব বান্ধবীরা যদি আসতো, সবার সাথে দেখা হতো, একটা মজা হতো। তো এইখানটায় না ওই মাঠটায় সব ছেলেরা এসে দাঁড়িয়ে থাকতো, আর এখানে মেয়েরা দাঁড়িয়ে থাকতো ছেলেদেরকে দেখার জন্যে। আর এইখান দিয়েও মেয়েরা দাঁড়িয়ে থাকতো, সবার কত বকা খেত ম্যাডামগুলোর কাছে, তাও দাঁড়াতো। তো চলো এই ঘরের ভেতরে ঢুকি। এই রুমটাতে একবার আমরা ছিলাম, মানে কোন ক্লাসে ছিলাম মনে পড়ছে না, যাই হোক ছিলাম। তো এটাতেই দেখো কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে সবাই, সেগুলো দেখো কি সুন্দর সুন্দর এখান থেকে সব টাঙিয়ে দিয়েছে ম্যাডামরা। মানে কি বলবো, মানে স্কুলে এসেছি প্রাক্তনী হিসাবে, মানে কেমন একটা ফিলিংস। যাই হোক, অনেক পুরনো স্মৃতি, অনেক কিছু মনে পড়ছে, অনেক কিছু, অনেক অনেক। এই রুমটাতেও না আমরা পরীক্ষা দিতে বা যাই হোক কিছুতে বসেছিলাম, আমার মনে পড়ছে না। তো এই রুমটাও কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর ওই দেখো সোজা ওই রুমটাতেও আমরা বসছিলাম, এগারো বারো ক্লাস বা নাইন এইট এরকম হবে। আর এইদিকের দরজাটা কোনোদিনও খুলতে দেখিনি, এই প্রথম দেখলাম। তো ওরা দুজনে বললো এটা নাকি লাইব্রেরি বানিয়েছে এই কয়দিনের জন্য। তো চলো একটু দেখি বইগুলো। তো ফাইনালি একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আর এটা বান্ধবীর মেয়ে, আর এই যে এই বান্ধবীটা আর কয়েকদিন পরে বিয়ে, আর এই যে রত্না ওরই মেয়েটা। তো চলো একটু ভিডিও আর ছবি তুলে নিই। আর আমার এই ভয়েসটা না চলে গেছে, তাই আমি আবার দিচ্ছি ভয়েস।
Thousand years later.
তো অনেক ঘোরার পরে চলে এসেছি এবার খেতে। আমাদেরকে বসে যেতে বললো, যেহেতু আর মানে দেরি করবে না, তাই জন্য খেতে বসে পড়ছি। দেখি কী কী আছে। তো প্রথমেই দিয়ে গেল পোলাও, এই যে আমরা সবাই বসেছি, পোলাওয়ের সাথে কষা মাংস, তার সাথে ছিল সন্দেশ, চাটনিও খাওয়া হয়ে গেছে, পাঁপড়টা আমি নিইনি।
তোমাদেরকে আমাদের স্কুলে আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমাদের ছোট্ট ক্যান্টিন, ওই কাকিমাটার একটা দোকান আছে, তো মুদিখানা দোকান, সেই জন্য এই স্কুল খোলার সাথে সাথেই ক্যান্টিনটা খুলে যেত। লজেন্স টজেন্স ঘুগনি পাউরুটি পাওয়া যেত। আর আমরা যখন এই ঘরে ছিলাম তখন যখন ম্যাডামরা না আসতো তখন তো আমরা গিয়ে লজেন্স ফজেন্স এটা ওটা নিয়েই আসতাম। তাছাড়াও টিফিনের সময় মানে সবাই প্রচণ্ড ভিড় হতো, সেজন্য কে আগে যাবে, তাই আমরা আগে আগে যেয়ে ওখানটায় গিয়ে দাঁড়াতাম যাতে আমাদের খাবারটা আগে আগে পাই। খুব মজা হতো। ভাবলেই অবাক লাগে যে কয়দিন আগেই তো স্কুলে পড়তাম, মনে হচ্ছে কালো পড়েছি এরকম একটা ব্যাপার, কিন্তু এখন যে সব স্মৃতি। এই রুমটাতে একটা লাইট টেস্টের জিনিস ছিল, তো এখানে সবাই লাইট টেস্ট করতে আসতো ভূগোলের, আমরাও করতে আসতাম। তো চলো এবার ওদিকে যাই। তো আমরা যেহেতু বেরিয়ে যাবো তাই স্টেজের এখানে আসলাম। দেখছি একটা ম্যাডাম নাচ করছে, হয়তো নতুন ম্যাডাম, আমরা চিনতে পারছি না। আর এখানে সবাই বসে বসে দেখছে, কি দারুণ না, অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে স্কুলে। স্কুল লাইফটা একটা আলাদাই মুহূর্ত। তো স্কুলে ঢোকার মুখে, মানে আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছি তাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, স্কুলে ঢোকার মুখে আমাদের এই দিকটাই পড়ে অফিস রুম। এখানে সব দরকারি জিনিস হয়, মানে দরকারি কাজ হয়, ভর্তি থেকে শুরু করে অ্যাডমিট দেওয়া, মাইনা নেওয়া সব এখানেই হয়। আর রুমটা খুব সুন্দর লাগছে, সে একই আছে। আর ওই দিকে ওই চেয়ার পাতা, ওই চেয়ার পাতায় আমি একবার অজ্ঞান হয়ে গেছিলাম, তখন ওখানটায় শুয়েছিলাম। স্কুল থেকে যেহেতু বেরিয়ে যাচ্ছে আর আমাদের মনেই নেই যে আমরা নিজেদের একটু ভিডিও করিনি, তাই এখানটা একটু ভিডিও করছিলাম আর অনেক কথা বলছিলাম, কিন্তু ভয়েসগুলো দিতে পারলাম না কারণ গান হচ্ছে, সেই জন্যে আবার ভয়েস দিতে হলো। তো বেরিয়ে গিয়ে মনে পড়ছে যে ভিতরে ঢোকার সময় তো একটাও ভিডিও করিনি, তাই তোমাদেরকে একটু দেখাই। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে আমাদের স্কুলটাকে। বাড়ি যাওয়ার জন্য টোটো টোটো উঠেছি আর টোটো উঠে একটু স্কুলটা দেখে নিচ্ছি। তো চলো, তো আমরা বাড়ির কাছে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা একদমই ছোট্ট আর এটা স্মৃতি করে রাখার জন্য মেনলি করা। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। সবাইকে টাটা।